ভাইরাল শশার আচার
সবার বাড়িতেই বানানো দরকার,
খেতে নাকি দারুণ মজা।
বানাবো আজকে আমি গিন্নি জামিয়া।
প্রথমে শশাগুলোকে ধুয়ে নেব। এখন শশাগুলোকে পিস পিস করে কেটে নেব।
শসাগুলো কেটে নিয়েছি, তো এবার চলুন শসার আচার বানানো যাক। শুকনো মরিচ ভেজে নিব।
চুলাটা জ্বালিয়ে দেব, সুন্দর মতো ভেজে নেব।
শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিব।
বন্ধুরা দেখুন, শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। তো এবার কিছু রসুনও ছুলে নেব। এই যে আমরা দুই বোন দুইটা ছুলে নেব।
রসুনগুলো ছুলে নিয়েছি, তো চলুন লেবুটাকে কেটে নিই।
লেবুগুলো কেটে নিয়েছি, তো চলুন এবার শসার আচার বানানো শুরু করা যাক। তো এবার শুকনো মরিচগুলো ডলে নেব। শুকনো মরিচ ডলে নিয়েছি, তো এবার চলুন কাচের বয়ামে শসাগুলো ঢেলে দেওয়া যাক। কেটে রাখা শসাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আবার দিয়ে দিচ্ছি রসুন, চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি।
স্বাদ বাড়ানোর জন্য লেবু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
এবার দিয়ে দিচ্ছি ভিনেগার। সর্বশেষে কুসুম গরম পানি দিয়ে দেব।
বলো।
আচার কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে। এই যে আমাদের শসার আচার।
এই যে আমাদের শসার আচার।
এক ঘন্টা শসার আচারটাকে রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পর আপনাদেরকে খেয়ে জানাবো যে কেমন মজা হয়েছে। তো কিছুক্ষণ পর আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে। বন্ধুরা, টানা এক ঘন্টা রাখার পরে দেখুন আমাদের শসার আচারটা কত সুন্দর হয়ে গিয়েছে।
তো এখন খেয়ে জানাই টেস্ট কেমন হলো।
বন্ধুরা দেখুন, দেখতে কি সুন্দর লাগছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বন্ধুরা আসলেই অনেক মজা।
বন্ধুরা আসলেই কিন্তু অনেক মজা।
আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন শসার আচার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।